বেপরোয়াভাবে বাস চালানো বাস চালকের সাথে বাকযুদ্ধে জড়ালেন বাইক আরোহী থেকে পথচারীরা। কামারহাটির ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বেপরোয়াভাবে বাস চালানোর প্রতিবাদ করায় বাইক আরোহী এবং পথচারীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন বাইক আরোহী থেকে শুরু করে পথচারীরা। দক্ষিণেশ্বরের দিক থেকে বিটি রোড ধরে কামারহাটির দিকে যাওয়া একটি বাস বেপরোয়াভাবে চালানো হচ্ছিল বলে অভিযোগ বাইক আরোহী এবং পথচারীদের। কোনো রকমে বাসটিকে কামারহাটি প্রবর্তক জুটমিলের সামনে দাঁড় করান বাইক আরোহী। এরপর রাস্তার মধ্যেই শুরু হয় বাকযুদ্ধ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় অভিযোগকারী বাইক চালক এবং বাসের চালক একে অপরের দিকে অভিযোগ করে জানান,
11 নম্বরে, আমি 11 নম্বর থেকে আসছি। ও প্রথমে ডান দিক দিয়ে রাস্তা ক্রস করার চেষ্টা করলো, যখন সিগন্যাল ছিল পুরো পিছনে গাড়িকে আটকে রাস্তা ক্রস করতে যেই পারলো না, সিগন্যাল হলো ডান দিক কাটিয়ে চলে এলো। তারপর আমি ওর ডান দিক দিয়ে আসছি, ডিপার মারছি, হর্ন মারছি, ও মডেলিং করে সিগারেট খাচ্ছে, হাত এরম বের করে সিগারেট এরম ধোঁয়া ছাড়ছে, ঠিক আছে। তারপরে যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে এখানে সাইড করে, উনি বলছে যে লেগেছে কি, লাগলে আমি দেখে নিতাম, লাগলে আমি দেখে নিতাম।
কানে যে হেডফোন নিয়ে গাড়ি চালাচ্ছে,
কানে হেডফোন, যখন আমি বলছি কানে হেডফোন, বলছে যে ফোন করার জন্য কানে হেডফোন, আমাদের কাছে ফোন নেই, আমরা ফোনে কথা বলতে পারি না, সবার কি হেডফোন লাগে কথা বলতে?
এইভাবে চালাচ্ছে, আপনি তো আতঙ্কিত, দুর্ঘটনা তো
সেটার জন্যই তো আমি বলছি, পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, পুলিশ বলছে ওর গাড়ি আসবে, দেখি কি গাড়ি আসে।
না, তাহলে তো দুর্ঘটনা তো ঘটতে পারতো।
দুর্ঘটনা হলো ওকে জিজ্ঞেস করুন যে ও কি করতো, ও বলছে হলে আমি দেখে নিতাম, হলে দেখে নিতাম, হয়তো নি কিছু। ওকে এটাই জিজ্ঞেস করুন কি করতো যদি হতো।
আপনার নাম? দাদা, কত দূর থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, তুমি 3.5 ঘন্টা চালাও।
হ্যাঁ, কোথা থেকে আসছি?
কত দূর থেকে বাস নিয়ে?
আমি কামালগাছি থেকে আসছি, গড়িয়া কামালগাছি।
মানে এই রুটেই বাস চলে?
হ্যাঁ, এই রুটেই বাস চলে।
তো এর আগে কি এরকম কখনো ঘটেছে? মানে এরকম বাস কি ঘটলো এমন?
না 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 না, এই আরে বললাম কি, বুঝতে পারলেন না? এটা ডানলপ থেকে চলে যায় ওদিকে। এইটা আমাদের কাজ করানো হবে রথতলা পাম্পে। 11 নম্বর থেকে গাড়িটা ঘোরাচ্ছিলাম। ওনার বক্তব্য হলো, তুমি যে দাঁড়িয়ে পড়লে ঘুরলে না কেন? আমার সিগন্যাল, আমি যে সিগন্যাল আটকে গেলাম, সিগন্যালটা ব্লক হয়ে গেল, এটা ওনার বক্তব্য।
আপনি কি বাস চালানোর সময় ফোনে কথা বলছিলেন, সিগারেট খাচ্ছিলেন?
কেন ফোনে কথা বলতে যাবো? মালিকের সঙ্গে এখন 9 মিনিট ধরে কথা চলছে।
না না, সেটা অভিযোগ করছে, অভিযোগ করছে যেটা।
অভিযোগ করলে মানুষ অনেক অভিযোগ করতে পারে।
তাহলে আচ্ছা, তাহলে কি বলবেন এখন?
হ্যাঁ
যাতে ওনাদের সাথে কথা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, ওনার দাদা উঠে তো আমার সঙ্গে কথা বললো তো।
কি করলো মাঝ রাস্তায় ডিভাইডারটা পুরো কাট করে গেল, লেগে গেলে তুমি কি বলতে?
বলছি কি, আমি কাউকে মেরেছি বা কাউকে লাগিয়েছি?
যদি লেগে যেত কি বলতে?
আমি লাগাইনি কাউকে।
লেগে গেলে কি বলতে?
দাদা, খালি গাড়ি আছে, খালি গাড়ি আছে,
খালি গাড়ি আছে মানে খালি গাড়ি থাকবে না।
খালি গাড়ি আছে।
11 নম্বরে তুমি ওটা কি করলে ওটা বলো।
কি করবো আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, বুঝতে পারোনি তুমি, সিগন্যালটা গার্ড করে থাকলে যেই সিগন্যালটা পড়ে গেল তুমি ডান দিক দিয়ে বেরিয়ে গেলে। হ্যাঁ, এই তুমি বাস চালাচ্ছ, এই তুমি বাস চালাচ্ছ।
এটা বাইক না দাদা, এটা বাস, এটা বাস, এটা ছোট গাড়ি না।
আমি তো তোমাকে তখনই বললাম তুমি নামো, আমি তোমাকে দেখাচ্ছি ঘুরিয়ে। তুমি আমার বাড়ি 11 নম্বরে, তুমি বলছো 11 নম্বর সিগন্যাল দিয়ে ঘোরানো যায় না। তুমি বাসটা আবার তোমাকে যদি ঘুরিয়ে দিই, পয়েন্টটা তুমি বাসটা ঘুরিয়ে দিই।
আরে দাদা, যত বড় গাড়ি ঘুরে যাবে না, ওইখানে
11 নম্বর সিগন্যাল তোমার বাসে এইটুকুনি বাস এসে ডবল বাস গাড়ি ঘুরে যাচ্ছে, শেখাচ্ছ তুমি আমাদের। তুমি গড়িয়ায় থাকো আর এখানে এসে ইয়ে করছো। হ্যাঁ, এক্ষুনি দাঁড়িয়ে বললো তো গড়িয়ায় থাকি আমি। তাহলে এখন নিজেই যায় না কোথায় থাকে।
আমি যেখানে খুশি থাকি,
হ্যাঁ, নিজেই যায় না কোথায় থাকে।
আরে ভুলটা আপনি তো আমাকে চাপাচ্ছিলেন, চাপাননি? আগে এটা বলুন, চাপিয়েছেন হ্যাঁ কি না? চাপিয়েছেন হ্যাঁ কি না?
এখন বলছে লেগেছে কিনা।
আরে দাঁড়ান, আপনি যদি দাঁড়িয়ে যেতেন আমি মানতাম আপনি চাপাচ্ছেন। আমরা তো দাঁড়িয়ে গেছি আপনার জন্য।
কি স্যার কিছু করবেন?
হাওয়াটা যদি পড়ে যায় এখানে রেখার লেগে যাবে।
বুম দাও, বুম দাও, বুম দাও, সঠিক বার্তার বুমটা দাও, সঠিক বার্তার বুম দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।